আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি এবং আমার পরিবারের সবাই জন্য আপনারা দোয়া করবেন, সবাই যেন অনেক বেশি সুস্থ থাকে, ভালো থাকে। যে শীত পড়ছে অনেক বেশি ঠান্ডা, কনকনে শীত, একদম শৈত্যপ্রবাহ চলছে। তো এরই মধ্যে ঘরের সংসারের সমস্ত কাজকর্ম করতে হয় ঠান্ডার মধ্যে। তো আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, আমিও দোয়া করি আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, আজকে আমি ঘরের সমস্ত কাজকর্ম করছি, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো আমি অলরেডি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি অফ ক্যামেরায়, ঘর গুছিয়ে নিয়েছি, মানে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখন বিছানার মধ্যে বেড কাভার দিচ্ছি। তো এই বেডশিটটা কিন্তু অনেক এক্সপেন্সিভ, তো এটা আমি অনেক দিন আগেই কিনে রেখেছিলাম। তো বন্ধুরা, আমি এখন এই বেডশিটটা বিছাচ্ছি, আপনারা দেখুন। এটা কিন্তু বক্সের বেডশিট, হোমটেক্সের। তো এটা আমি মার্কেট থেকে নিয়ে এসেছি, শোরুম থেকে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটার সাথে দুইটা কাভার আছে, বেড কাভার। এটা কিন্তু সব থেকে বড় সাইজের বেড কাভার। এখানে দুইটা বড় সাইজের বালিশের কাভার আছে। তো বালিশের কাভারগুলোতে চেন লাগানো আছে, এগুলো কিন্তু অনেক সুন্দর বালিশের কাভার। আর এই কাভারগুলো বালিশে লাগালে বালিশটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো অনেক ভালোভাবে বালিশের মধ্যে লাগানো যায় এই কাভারগুলো। তো বন্ধুরা, আপনারা পছন্দ হলে আপনাদের এইরকম কাভার, এরকম মানে বেডশিট নিয়ে আসবেন। এগুলো কিন্তু অনেক দামি হয়। তো এগুলো কিন্তু বক্সে থাকে এগুলো। তো বন্ধুরা, আশা করছি আপনারা এগুলো বুঝতে পারছেন আর আপনারা নিশ্চয়ই চেনেন এবং জানেন। আপনাদেরকে আলাদা করে কি বলবো আর, আপনারা নিশ্চয়ই কেনাকাটা করেন আর আপনারা অবশ্যই জানবেন এবং আর আপনারা তো অবশ্যই ভালো বুঝবেন, নিজেদেরটা নিজেরা নিজেরাই বেশি ভালো বোঝা যায় কার কোনটা পছন্দ কার কোনটা অপছন্দ। অবশ্যই আমার পছন্দ আপনাদের সাথে নাও মিলতে পারে। আমি যেটা পছন্দ করি বা যেভাবে চলাফেরা করি, মানে আমি সবসময় চাই যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি হয়ে থাকি নিজেও এবং নিজের সংসারটাকেও একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে নিজেকেও রাখা, নিজেকেও মানে নিজে থাকা, ছেলে মেয়েকে রাখা এবং সংসারটাকে সেভাবে গুছিয়ে পরিপাটি করে রাখা। তো কিছুদিন আগে আমি এই পর্দাগুলোকে ধুয়ে আয়রন করে আবার লাগিয়ে দিয়েছি, একদম চকচকা দেখা যায় দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখন আমি বেড কাভারটা চেঞ্জ করে তারপরে এখন নতুন বেড কাভার নামিয়ে বিছিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি একদম নতুন, আর কখনো বিছাই নেই, এই প্রথম এটা বিছিয়েছি। এরকম নতুন নতুন অনেক কালেকশন আমার কাছে আছে আলমারিতে, যেটা আমি এখনও ব্যবহার করিনি। অনেকগুলো আমার এরকম চাদর আছে, তো এগুলো আমি আপনাদেরকে চাইলে একদিন সবাইকে নামিয়ে দেখাবো তো ভিডিও করে। তো বন্ধুরা, এখন আমি এই যে কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। তো বিছানাটা গুছিয়ে তারপর আমি অন্য কাজে চলে যাব, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি তারপরে আমি কিছু বাজার করে নিয়ে এসেছি। এই যে দেখুন আমি কতগুলো বাজার করে নিয়ে এসেছি। এগুলো কিন্তু আমার সংসারের মানে নিত্যদিনের বাজার, এগুলো প্রায়ই আমাকে করতে হয়, বাচ্চারা আছে যেহেতু। এই যে চিকেন ফ্লেভারের মামা নুডলস এবং চিংড়ি ফ্লেভারের আছে। তো বন্ধুরা, আমি এখানে দুই ফ্লেভারের নিয়ে এসেছি, স্পাইসি চিকেন ফ্লেভার এবং চিংড়ির ফ্লেভার। তো এই যে নুডলসগুলো দেখতে পাচ্ছেন, ওরা যখনই খিদা লাগে নিজে নিজেই একটু গরম পানি করে অথবা নিজেদের পছন্দ অনুযায়ী কিছু ভেজিটেবলস অ্যাড করে তারপরে কিছু চিকেন অথবা এগ অ্যাড করে সুন্দর করে বানিয়ে খেতে পারে। বাচ্চাদের জন্য এটা খুবই ইজি এবং সহজ, আর খেতেও খুবই সুস্বাদু। আর এখানে কিছু আমি এনেছি চকলেট ফ্লেভারের মিল্কশেক। তো বন্ধুরা, আরও কিছু বাজারে আনছি, আপনারা দেখতে থাকুন। তো এগুলো কিন্তু আমি সুপার শপ থেকে নিয়ে এসেছি। কিছু ফেস ওয়াশ নিয়ে এসেছি, ফেস ওয়াশ শেষ হয়ে গিয়েছিল, তো আমার ফেস ওয়াশের প্রয়োজন, ফেস ওয়াশ ছাড়া তো আর ফেস ওয়াশ করা যায় না, তো সেজন্য নিয়ে এসেছি। এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস। আর এগুলোতে কিন্তু রেট করা আছে, প্রত্যেকটা জিনিসেই রেট লাগানো আছে। আর সুপার শপের সব জিনিসই আপনাকে আর প্রাইস বসানো থাকে, তো প্রাইস দেখে দেখেই নিয়ে আসতে হয়। আর কিছু ডিসকাউন্টও পাওয়া যায়। এখানে মেম্বারশিপ কার্ড করা আছে, তো এখানে আপনাকে মানে যেই মেম্বারশিপ কার্ড যার থাকবে তাকে ডিসকাউন্ট দিবে। তো এই যে ফ্যামিলি প্যাক নুডলসগুলো, সেগুলোও আমি এনেছি। এগুলো কিন্তু ফ্যামিলি প্যাক নুডলস। তো এই নুডলসগুলো কিন্তু রান্না করলে একটা পোড়া প্যাক লাগে না, আর যদি পোড়া প্যাক রান্না করা হয় তাহলে কিন্তু পরিবারের অনেকজন মিলে একসাথে খাওয়া যায়, প্রায় দশ বারো জন মিলে একসাথে খাওয়া যাবে এই নুডলসগুলো। তো আমি ভেজলিনও এনেছি, আর আরও কিছু মানে নিয়ে এসেছি, দেখতে থাকুন আপনারা। তো আমার বাচ্চাদের প্যান শেষ হয়ে গিয়েছিলো, প্যান নিয়ে এসেছি, তারপরে হেয়ার রিমুভার, তারপরে নিয়ে এসেছি মেজারমেন্ট কাপ। তো আমি অনেক কিছুই কিনে নিয়ে এসেছি। এগুলো বন্ধুরা প্রয়োজনীয় জিনিসপত্র, আর এগুলো বাচ্চাদের ঘর। এই প্রত্যেকটা নুডলসই আমার প্রয়োজনীয় জিনিস, মানে প্রয়োজনীয় লাগে বাচ্চাদের খাবার দাবার এগুলো।
তো এগুলো হলে সন্ধ্যার সন্ধ্যাবেলা আর কোনো টেনশন থাকে না, বানিয়ে নিলে নিজেরাও বানাতে পারে, আবার আমিও সুন্দর করে মজা করে বানিয়ে দিলে তারপর খেয়ে নেয়। বাচ্চাদের খাওয়াই তো আমার খাওয়া, তাই না? ওরা যা খাবে সেটাই আমার আর কি আনা দরকার বা আনতে হয় বা নিয়ে আসি। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আজকের বাজার। তো আজকের যে শপিংগুলো করে নিয়ে এসেছি, সুপার শপ থেকে নিয়ে এসেছি, এটা দেশি সুপার শপ। তো আপনারা চাইলে এরকম সুপার শপ থেকে আপনারা ডিসকাউন্টের মাধ্যমে কেনাকাটা করতে পারেন যদি মেম্বারশিপ কার্ড করে নেন। যদি মেম্বারশিপ কার্ড করে না নেন তাহলে যেই প্রাইস সেই প্রাইসই রাখবে। তো আপনারা চাইলে এভাবে করে নিয়ে নিয়ে আসবেন, আর যদি না চান তো আপনাদের ইচ্ছা মতো যেখানে ভালো লাগে, যেখানে সুবিধা সেখান থেকেই নিয়ে আসবেন। তো আমি সমস্ত জিনিস, অন্যান্য জিনিস বাজার যেমন নিত্য প্রয়োজনীয় যে মাসিক বাজারটা সেটা আমি পাইকারি দোকান থেকে করে নিয়ে আসি, যেখানে আর কি যেটা সুবিধা। তো এই কেনাকাটাগুলো আবার সুপার শপ থেকে নিয়ে আসি, এখানে আবার মেম্বারশিপ কার্ড করে নিয়ে এসেছি। তো এটা আমি অনেক বছর ধরেই এখানে কেনাকাটা করি, ডিসকাউন্ট দেয়। তো সাথে এখানে আমি কিছু কাঁচা বাজার করে নিয়ে এসেছি, সবজি কিনে নিয়ে এসেছি, দেখতে থাকুন। এখানে কিছু শাক নিয়ে এসেছি, যেমন পালং শাক, ধনিয়া পাতা, আলু, তারপরে চিকেন লেগ পিস, এগুলো নিয়ে এসেছি। তো আমি এই বাজারগুলো এখন গুছাবো, আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, একটা সংসারে কত কেনাকাটা যে করতে হয়, প্রতিদিনের খাবার দাবার, রান্না বাড়া, কাজকর্ম এবং কত কিছু, এগুলো কিন্তু সব কিছু তুলে ধরা সম্ভব না, ভিডিওতে দেখানো সম্ভব হয় না। প্রতিদিনে যে কত কেনাকাটা করতে হয়, কত কাজকর্ম করতে হয়, সংসারে কত গোছানো গাছানো, কত মানে পরিপাটি হয়ে থাকা, ঘর মোছা, কাপড় ধোয়া, রান্না বান্না, বিভিন্ন জিনিস, মানে কত কিছু সকাল থেকে রাত পর্যন্ত করা হয়। তো এত কিছু দেখানো কোনোভাবেই সম্ভব না ভিডিওতে, এত ভিডিও বা এতক্ষণ ধরে ভিডিও করাও সম্ভব না, এত কিছু দেখানো সম্ভব হয় না। তো আমরা মাঝে মধ্যে ভিডিও ছাড়ি, তো যতটুকু পারা যায় আর কি কিছুটা করে দেখানো হয়। এই যে চিকেন লেগ পিসগুলো আমি বের করে নিয়েছি, এখন আমি এই চিকেন লেগ পিসগুলো আমি ভুনা ভুনা করব, ভুনা ভুনা করে রান্না করব, ভাজা ভাজা করে তারপর ভুনা ভুনা করে তারপরে লাল লাল করে রান্না করব। তো এখানে আমি কিছু বিরিয়ানি মশলা নিয়ে এসেছি, সেগুলো আমি গুছিয়ে নিব। আর আরও কিছু চিকেন ফ্যামিলি প্যাক, যে চিকেন নুডলস আছে কোকোলা কোকোলা ফ্যামিলি প্যাক এগুলা, তো এগুলো আমি আরও কিছু নিয়ে এসেছি, সেগুলো ওই আগেরগুলোর সাথে মানে ওই প্যাকে ওই প্যাকেটের সাথে এগুলোর সাথে এগুলো এক করে রেখে দিব। তো এখানে কিছু ম্যাগি মশলা মশলা নিয়ে এসেছি। তো ম্যাগি মশলাগুলো নুডলস রান্না করার সময় লাগে। আর এটা হচ্ছে গিয়া ফ্রেশ ক্রিম। তো আর কিছু গোড়া মশলা নিয়ে এসেছি, যেমন বিট লবণ, ঝাল লবণ, তারপরে হচ্ছে গিয়ে আদা গুঁড়া, আর হচ্ছে গিয়ে পিঙ্ক লবণ।
আর গোলমরিচের গুঁড়া। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রায়ই লাগে, সব সময়ের জন্য এগুলো প্রয়োজন হয়, তো সেজন্য এগুলো নিয়ে এসেছি। আর কি দুইটা জ্যাম বোতল নিয়ে এসেছি, মানে জ্যামের কৌটা, একটা হচ্ছে মিক্স ফ্রুট আর একটা হচ্ছে গিয়া পাইনাপেল ফ্রুট। তো এই জ্যামের বোতলগুলো নিয়ে এসেছি। আর এইটা হচ্ছে গিয়ে আলু, আলুগুলো আমি গুছিয়ে নিব। তো বন্ধুরা, আজকে এই বাজারগুলো আপনাদের কেমন লেগেছে দেখুন। এগুলো কিন্তু প্রতিদিনই আমার এভাবে বাজার করা লাগে। সংসারে চারটা ছেলে মেয়ে, দুইটা মেয়ে বড়, দুইটা ছেলে। তো দুইটা ছেলের রেজাল্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছে। তো আজকের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে এগুলো লাঞ্চ। লাঞ্চে আমি বোনা খিচুড়ি করেছি, বাচ্চারা খেতে চাইছে, অনেক দিন ধরে খিচুড়ি বানানো হয় না। তো আজকে বোনা খিচুড়ি বানিয়েছি, সাথে বানিয়েছি বেগুন ভাজা, আর আর করেছি চিকেন লেগ পিস ভোনা আর ডিম সিদ্ধ। তো এগুলো আমার প্রায় রান্নাবান্না সব কিছু করা হয়ে গিয়েছে। গোছানো গাছানো করার পর বাজার করে এনে তারপরে রান্নাবান্না করে নিয়েছি, সম্পূর্ণ শেষ আমার কমপ্লিট কাজকর্ম। তো এখন এই যে এগুলো পরিবেশন করব, পরিবেশন করে সবাইকে খাওয়া দাওয়া মানে খা মানে খাবার খেতে দিয়ে দিব। সবাই এখন খাওয়া দাওয়া করার জন্য রেডি হচ্ছে, আর গোসল করে সবাই নামাজ টামাজ পড়ে খেতে এসে বসবে এখন। তো আমি পরিবেশন করে নিয়েছি, দেখুন এই যে। তো এখানে আমার দুই ছেলে খেতে বসবে, তো আপনারা দেখতে পারবেন এখন ওরা এই যে সব কিছু দিয়ে দিয়েছি প্লেটের মধ্যে। মুরগি দিয়েছি, বেগুন দিয়েছি, মানে বেগুন ভাজা দিয়েছি, ডিম দিয়েছি। তো এখন খাওয়া শুরু করবে ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে। আল্লাহ রহমতে রেজাল্ট অনেক ভালো করেছে ইনশাআল্লাহ, দুইজনই প্রথম হয়েছে, একজন সিক্স একজন ফাইভে উঠবে এবার দুই হাজার ছাব্বিশ সাল। তো তিরিশ তারিখে জানুয়ারি তিরিশ তারিখে ওদের রেজাল্ট দিয়েছিল। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবসময়ই ভালো করে রেজাল্ট, এবারও অনেক বেশি ভালো ফলাফল করেছেন ইনশাআল্লাহ। তো বাচ্চা মানুষ সবসময় একটু খেতে ভালো খেতে পছন্দ করে, যেটাই হোক না কেন মজা করে দিলে খেয়ে নেবে। ভর্তা হোক, ভাজি হোক, ডাল হোক, তরকারি হোক, মাংস হোক, সুস্বাদু করে বানিয়ে দিলে সব খেতে পছন্দ করে, সব কিছু ভালো লাগে, সব কিছু ভালোভাবে খেয়ে নেয়, নিজে নিজে খেয়ে নেয়। আর একটু বিরিয়ানি হলে, একটু মাংস হলে, একটু চিকেন হলে, একটু গরুর মাংস হলে তো বেশি পছন্দ হয়। বিশেষ করে শুক্রবার দিন যদি একটু গরুর মাংস রান্না করে দেওয়া যায়, একটু পোলাও রান্না করে দেওয়া যায়, অথবা একটু বিরিয়ানি করে দেওয়া যায়, তাহলে তো বাচ্চাদের খুশির একটা সীমা থাকে না, নামাজ পড়ে এসে খেতে পারে ভালোভাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন যেভাবে রাখছে ভালো রাখছে, আল্লাহ যেন আরও ভালো রাখে, আরও যেন রিজিক বাড়াইয়া দেয়, আরও যেন রিজিকের দান, রিজিককে বরকত দান করেন। তো আরও যেন ভালো ফলাফল করতে পারে, ভবিষ্যৎ জীবনে আগায়া যেতে পারে, সব সময় দোয়া করি, সব সময় এই কামনাই করি। সবাই সুস্থ থাকুক, সবাই নিরাপদে থাকুক, আর সবাই যেন সামনের জীবনে এগিয়ে যেতে পারে এবং ভালো রাস্তায় ভালো জীবনযাপন করতে পারে এবং সুন্দর পথ, সহজ পথ, সরল পথ এবং সৎ পথে চলার মানে তৌফিক দান করেন আল্লাহ। কোনো আজে বাজে পথে যেন আল্লাহ কাউকে না নেয়, আর আল্লাহ যেন সব কিছু থেকে আল্লাহ রক্ষা করে রাখে।
তো রেজাল্টের যে পুরস্কারগুলো ওরা পেয়েছে, ট্রফিগুলো পেয়েছে, ইনশাল্লাহ আপনারা যদি চান নিশ্চয়ই আপনাদেরকে অন্য ভিডিওতে দেখিয়ে দিব। তো ইনশাল্লাহ দুইজনেই দুইটা ট্রফি পেয়েছে। তো ওমরও প্রথম হয়েছে, আলীও প্রথম হয়েছে, যার যার ক্লাসের শেষে ফার্স্ট হয়েছে এবং সর্বোচ্চ নাম্বার পেয়েছে। তো পুরস্কার দিয়েছে। আবার রচনা প্রতিযোগিতায়ও ভালো ফলাফল করেছেন, পুরস্কার জিতেছেন, খেলাতেও একজন পুরস্কার পেয়েছেন। যাই হোক, সবাই দোয়া করবেন বাচ্চাদের জন্য, সবার দোয়া কামনা করছি। একমাত্র দোয়াই মানুষকে পরিবর্তন করতে পারে, মানুষের বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে। আল্লাহর কাছে পৌঁছানোর মাধ্যম হচ্ছে দোয়া, আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার মাধ্যম হচ্ছে দোয়া। দোয়া মানুষকে সব কিছু থেকে রক্ষা করতে পারে, আবার মানুষকে পরিবর্তন করে করতে পারে, মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। আমরা যদি কোনো কিছু পেতে চাই বা কোনো কিছু আল্লাহর কাছ থেকে চাই, তাহলে আমরা এই দোয়ার মাধ্যমেই চাইতে পারি, পাইতে পারি। কারোর জন্য যদি মন থেকে দোয়া করেন বা আমরা যদি কারোর কারোর জন্য মন থেকে ভালো চাই দোয়া করি, তাহলে আল্লাহ নিশ্চয়ই পূরণ করবেন ইচ্ছা, আর নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন। আমরা আল্লাহর উপর ভরসা রাখবো, বিশ্বাস রাখবো। একমাত্র আল্লাহই আমাদেরকে সব কিছু থেকে রক্ষা করতে পারেন। আর আল্লাহর রহমতের ছায়া যার উপরে আছে তার কোনো কিছুই আর প্রয়োজন হয় না। আল্লাহর রহমতের ছায়া যেন আমার ছেলে মেয়ের উপরে সবসময় থাকে, সারাক্ষণ থাকে। সবাই সেই জন্য মানে সেই জন্যই সবাই দোয়া করবেন এবং সবার দোয়া আমরা কামনা করি। যাই হোক, খাওয়া দাওয়া করতেছে বাচ্চারা খুব হাসি খুশি মনে, খুব আনন্দের সাথে। তো এভাবেই যেন মানে সারা জীবন কাটাতে পারি বা এর থেকেও যেন ভালোভাবে জীবনযাপন করতে পারে, বাচ্চাদের জীবন যেন অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। আমার পরিশ্রম যেন সার্থক হয়, আমি যেন পরিশ্রম করে যেন আমার পরিশ্রম যেন বৃথা না যায়। আমি এক হাতে সমস্তটা সংসার সামলে রাখি, সমস্ত কাজকর্ম নিজের হাতে করে থাকি, পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে গড়দর গোছায় রাখি। এই যে ডাইনিং টেবিল, শোকেস, শোকেসের জিনিসপত্র, প্রত্যেকটা জিনিস আমার মানে এক একটা করে বেছে বেছে কেনা। শোকেসের সমস্ত জিনিস, লাখ লাখ টাকার জিনিস শোকেসের মধ্যে আমি একটা একটা করে বেছে বেছে দামি দামি জিনিস কিনে সংগ্রহ করে তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে পরিপাটি করে সাজিয়ে সাজিয়ে রেখেছি। আর এই করতে করতে আমার বিশ বছর চলে গেছে। বিশ বছরের অক্লান্ত পরিশ্রমের এই সংসার একটু একটু করে ঘরে তোলা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।